এমন মুর্শিদ আমার মুক্তির কারণে এলো, এমন বান্ধব আমার মুক্তির কারণে এলো। ওফাতের পর খাজা পাপীদের না ভুলিল, ওফাতের পর দয়াল পাপীদের না ভুলিল। এমন দয়াল আমার মুক্তির কারণে এলো। যে যখন স্মরণ করে সর্বপাপ তারে ছাড়ে, আশিক কভু ভুলে না রে, না বাসনা ফুরাইল। এমন মুর্শিদ আমার মুক্তির কারণে এলো। তাই আমার ভাই বোনেরা, সেই বান্ধবের চরণ তলে আমরা আছি। আমরা তিনার মুরিদ সন্তান, অভাগা মুরিদ সন্তান। হতে পারি আমরা গুনাহগার, হতে পারি আমাদের গুনাহ আসমান জমিন ভরে গেছে, তারপর তো আমরা তেনার আখেরি মুজাদ্দিদের মুরিদ সন্তান, বিশ্ব নবীর আখেরি জামানার গুনাহগার উম্মত। নিশ্চয়ই আমরা রহমত পাবো, এতে কোনো সন্দেহ নাই। নিশ্চয়ই আমাদেরকে আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দিবেন না, এতে কোনো সন্দেহ নাই। নিশ্চয়ই আল্লাহ পাক আমাদেরকে দান করবেন, আমাদের মনে নেক মাকাসেদ পুরা করে দিবেন, আমাদের দুঃখ বেদনা দূর করে দিবেন। তবে কথা হলো যে আমরা যেন কেবলাজানকে প্রাণাধিক ভালোবাসি। কারণ সাহাবায়ে কেরামদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন যে তোমরা তোমাদের জীবনের চাইতেও যদি আমাকে বেশি ভালোবাসতে না পারো, তোমরা সাধারণ মুসলমান হইতে পারবা, মুমিনে কামেল তোমরা হইতে পারবা না, খোদা দর্শন তোমাদের হবে না, আল্লাহকে তোমরা পাবা না। আল্লাহকে যদি পাওয়া যায়, কেবলাজান পাক জবানে ফরমাইতেন, বাবা, আল্লাহকে যে পাইলো সে সবই পাইলো, আর আল্লাহকে যে পাইলো না সে কিছুই পাইলো না। তাই আল্লাহকে পাইতে হবে, আর পাইতে হলে যেই পথ অনুসরণ করতে হবে সেটা কোরআন শরীফে লেখা আছে, হাদিস শরীফে আছে, কিন্তু আমরা তা বুঝি না। আমরা অমূল্য সময় নষ্ট করে ফেলি, বাজে কথা বলে। তাই কেবলা যান যেই পথ দেখাইছেন, যেইভাবে সাধনা করলে, যেইভাবে চেষ্টা করলে আল্লাহকে পাওয়া যায়, যেইভাবে চেষ্টা করলে আল্লাহর সান্নিধ্য লাভ করা যায়, আপন পীরের সাথে মিশামিশির মধ্যে দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিশামিশি, তারপরে আল্লাহ তাআলার সান্নিধ্যে গমন, যেই গমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, সেই গমন সেটা তেনার উম্মতের জন্য সেই দরজা খুলে রেখে গেছেন।